আরিফ হোসেন, তার বাড়িতে গতকাল ভোর রাতে আহ, জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর আধিকারিকরা এসেছেন। আহ, আরিফ হোসেনের বিরুদ্ধে দু হাজার তেইশ সালের কোনো একটা মামলায় তার নাম যুক্ত রয়েছে এবং আরিফ হোসেনের যে শাশুড়ি বাড়িতে ছিলেন তিনি জানিয়েছেন যে আরিফ হোসেন বাংলাদেশি, পাঁচ বছর ধরে এখানে বসবাস করছেন।
এরকম কোনো খবর আমাদের কাছে নেই, মানে অ্যাটলিস্ট মানে আরিফ হোসেন সম্বন্ধে খবর নেই। এনআইএ এসছে জানি, কিন্তু আমি পুলিশের কর্তাদের কাছ থেকে শুনেছি যেটা, যে ওর কোনো বিরুদ্ধে কিছু পায়নি, এখানে সন্দেহজনক কিছু এখান থেকে এনআইএ পায়নি, বাড়ি সার্চ করে বা মোবাইল ঘাটাঘাটি করে কিছুই সেখান থেকে উদ্ধার করতে পারেনি, মোবাইল নিয়েও যায়নি। আপনাদের কাছে যেটা খবর যে মোবাইল সিজ করা হয়েছে, কিন্তু আমি যেটা খবর পেলাম যে মোবাইল সিজ করেনি বা ওর কাছ থেকে সন্দেহজনক বা ওকে বা বাড়ির কাউকে গ্রেপ্তার করতে হবে এরকম কিছু এনআইএ তারা পায়নি। কোনো একটা কেসের সাথে বা মনে হয়েছে যে মোবাইলের যোগাযোগ আছে, সেইটা সন্দেহ করে এখানে এসছিল বলে আমি শুনেছি। বাকিটা আমার পক্ষে জানা সম্ভব না, এনআইএ তার আমাকে বলবে না কি হয়েছে না হয়েছে, ওরা তদন্ত করেছে। যদি কেউ কাউকে মনে করে যে সে কোনো অপরাধের সাথে যুক্ত আছে, সে যে এজেন্সি হোক ব্যবস্থা নেবে, নিরপেক্ষ তদন্ত করে যা ব্যবস্থা নেওয়ার নেবে, এর মধ্যে আমার বলার কিছু নেই। আমি পুলিশের কর্তাদের কাছ থেকে শুনেছি যেটা, যে ওর কোনো বিরুদ্ধে কিছু পায়নি, এখানে সন্দেহজনক কিছু এখান থেকে এনআইএ পায়নি, বাড়ি সার্চ করে বা মোবাইল ঘাটাঘাটি করে কিছুই সেখান থেকে উদ্ধার করতে পারেনি, মোবাইল নিয়েও যায়নি। আপনাদের কাছে যেটা খবর যে মোবাইল সিজ করা হয়েছে, কিন্তু আমি যেটা খবর পেলাম যে মোবাইল সিজ করেনি বা ওর কাছ থেকে সন্দেহজনক বা ওকে বা বাড়ির কাউকে গ্রেপ্তার করতে হবে এরকম কিছু এনআইএ তারা পায়নি। কোনো একটা কেসের সাথে বা মনে হয়েছে যে মোবাইলের যোগাযোগ আছে, সেইটা সন্দেহ করে এখানে এসছিল বলে আমি শুনেছি। বাকিটা আমার পক্ষে জানা সম্ভব না, এনআইএ তার আমাকে বলবে না কি হয়েছে না হয়েছে, ওরা তদন্ত করেছে। যদি কেউ কাউকে মনে করে যে সে কোনো অপরাধের সাথে যুক্ত আছে, সে যে এজেন্সি হোক ব্যবস্থা নেবে, নিরপেক্ষ তদন্ত করে যা ব্যবস্থা নেওয়ার নেবে, এর মধ্যে আমার বলার কিছু নেই।